আসসালামু আলাইকুম।
পাকিস্তান আজ ভয়াবহ বন্যার মুখোমুখি।
পাকিস্তানের ভয়াবহ অবস্থা, টানা বৃষ্টিপাত,
টানা অতি বৃষ্টিপাতের কারণে দেশের বহু এলাকা পানির নিচে তলিয়ে গেছে।
পানির নিচে তলিয়ে গেছে।
পুরো গ্রাম, শহর, রাস্তা, ব্রিজ, ফসলের জমি সবকিছু যেন এক মুহূর্তে লণ্ডভণ্ড হয়ে গেছে। মানুষের ঘরবাড়ি ভেসে গেছে, হাজারো পরিবার আশ্রয়হীন হয়ে পড়েছে। কেউ মাথা গোঁজার ঠাঁই হারিয়ে খোলা আকাশের নিচে দিন কাটাচ্ছে, আবার কেউ বা স্কুল, সরকারি ভবন কিংবা অস্থায়ী ত্রাণ কেন্দ্রে আশ্রয় নিতে বাধ্য হয়েছে। এই বন্যায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে গরিব কৃষক পরিবারগুলো। বছরের পর বছর ধরে কষ্ট করে ফলানো ধান, গম, ভুট্টা, সবজি সব একসাথে ভেসে গেছে। একদিকে মাথার উপর ছাদ নেই, অন্যদিকে খাদ্যের সংকট। পানিবন্দী মানুষের কাছে পৌঁছাতে পারছে না পর্যাপ্ত ত্রাণ সামগ্রী। অনেকে কয়েকদিন ধরে না খেয়ে আছে। সবচেয়ে দুঃখজনক ব্যাপার হলো, শিশু ও বৃদ্ধদের অবস্থাই সবচাইতে করুণ। নোংরা দূষিত পানির কারণে ডায়রিয়া, কলেরিয়া ও বিভিন্ন পানিবাহিত রোগ ছড়িয়ে পড়েছে দ্রুত। হাসপাতালগুলোতে জায়গা নেই, চিকিৎসা ব্যবস্থাও ভেঙে পড়েছে। শুধু মানুষের প্রাণহানি নয়, এই বন্যা পাকিস্তানের অবকাঠামোকেও বিপর্যস্ত করে তুলেছে। বিশেষজ্ঞদের মতে, এই বন্যা পাকিস্তানের জন্য এক বড় অর্থনৈতিক ধাক্কা। একদিকে কৃষকদের বিশাল ক্ষতি, অন্যদিকে শিল্প কলকারখানা কার্যত ব্যাহত হওয়ায় দেশের অর্থনীতি চরম দুরবস্থায় পড়েছে। এরকম ভয়াবহ বন্যা তারা জীবনে আগে কখনো দেখেননি। আজ পাকিস্তানের জনজীবন এক ভয়াবহ দুর্যোগের মুখোমুখি দাঁড়িয়ে আছে। এই বন্যা শুধু মানুষের জীবন জীবিকাকেই ধ্বংস করেনি, বরং দেশটিকে এক দীর্ঘমেয়াদী সংকটের দিকে ঠেলে দিয়েছে। পানি কমলেও ক্ষতিচিহ্ন মুছতে অনেক বছর লেগে যাবে। দুর্যোগ বিশেষজ্ঞরা মনে করছেন, জলবায়ু পরিবর্তনের কারণে এই ধরনের ভয়াবহ বন্যা আরও ঘন ঘন হতে পারে। তাই পাকিস্তানের জন্য এখন সবচেয়ে বড় প্রয়োজন হচ্ছে দুর্যোগ মোকাবেলায় টেকসই ব্যবস্থা গ্রহণ করা, যাতে আগামী প্রজন্মকে এমন মহাবিপর্যয়ের মুখোমুখি না হতে হয়। পাকিস্তানের এই ভয়াবহ বন্যা বিষয়ক রিপোর্ট, টানা অতি বৃষ্টিপাত ও ক্লাউডবাস্টের কারণে অনেক এলাকা পানির নিচে তলিয়ে গেছে। গ্রাম, শহর, রাস্তা, ব্রিজ, ফসল সব ভেঙে গেছে। হাজারো পরিবার আশ্রয়হীন, শিশু বৃদ্ধরা দুর্ভিক্ষ রোগে আক্রান্ত। অবকাঠামোগত ধ্বংস, যোগাযোগ বিচ্ছিন্নতা, চিকিৎসা সংকট, অর্থনৈতিক ক্ষতি সব মিলিয়ে দেশ একটা দীর্ঘ সংকটের মুখে। দুর্যোগ মোকাবেলায় টেকসই প্রস্তুতির প্রয়োজন আজ আগের চেয়ে অনেক বেশি স্পষ্ট। ধ্বংস হয়েছে প্রায় এক হাজার ছয়শো সাতষট্টি ভবন, যার মধ্যে পাঁচশো বাষট্টি সম্পূর্ণভাবে ভেঙে পড়েছে। রেল, বিদ্যুৎ লাইন, বিদ্যালয়, হাসপাতাল, সড়ক ইত্যাদি অবকাঠামো ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। বিশেষ করে বিউনারে ব্লকবাস্টার হয়েছিল ঘটনায় একশো পঞ্চাশ মিমি তা যার বা তার বেশি বৃষ্টিপাত জমা হয়েছে, বন্যা ধ্বংস সৃষ্টি হয়েছে।